জীবনে কাউকে ঠকিয়ে নিজেকে বড় মনে করো না, হয়তো তোমার জন্য আরো বড় ঠকবাজ অপেক্ষা করছে। এটা অভিশাপ নয়, প্রকৃতির নিয়ম ভাই, প্রকৃতির নিয়ম। আপনি কাউকে ঠকাবেন, আপনিও কারো কাছ না কারো কাছে ঠকে যাবেন, এটাই প্রকৃতির নিয়ম ভাই। নারীর ভালোবাসা পাইতে হলে টাকা লাগে, টাকা। মন তো পাগলেরও আছে পাগলা, মন তো পাগলেরও আছে। কেন শুধু শুধু নারী পিছনে ঘুরো? তোমার টাকা পয়সা থাকলে নারী তোমার পিছে দৌড়াবে, তুমি নারী পিছে দৌড়ানোর দরকার নাই। কারণ বর্তমানে বেশিরভাগ নারীরাই টাকাকে পছন্দ করে, মানুষকে না, মানুষের মনকেও না। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন গুরুত্ব দিলে বিরক্ত হয়, আর না দিলেই অভিযোগ। এভাবে শেষ হয়ে যায় হাজারো মানুষের যোগাযোগ। বিশ্বাস হচ্ছে না? আপনি একবার ট্রাই করে দেখুন, আপনি কাউকে গুরুত্ব দেন বেশি, দেখবেন সে আপনার প্রতি বিরক্ত হয়ে যাবে এক সময়। তাই বলবো, যেখানে যে যতটুকু দরকার ঠিক ততটুকুই ব্যবহার করেন। কথায় আছে, সম্মান থাকতে থাকতে সম্মানের জায়গাটুকু ছেড়ে দিন, আপনারও ভালো হবে। মানুষ কতটা কষ্ট পেলে তার শখের মানুষের সাথে কথা বলা বন্ধ করে দেয়, যার সাথে একটা সময় কথা না হলে তার দম বন্ধ হয়ে যেত। আসলে ভাই, পর মানুষের চেয়ে আপন মানুষের ধোকা দেয় বেশি, কষ্ট দেয় বেশি, সেটা আমার মন থেকে বলতেছি ভাই। দুইজনেই অনলাইনে, বাট কেউ ইগো নিয়ে আর কেউ বুক ভরা আশা নিয়ে বসে আছে, কখন মেসেজ দিবে, কখন একটু কথা হবে, কখন তার সাথে ভিডিও কলে কথা হবে। ভাই এরকম অপেক্ষা বহুত মারাত্মক একটা জিনিস, অপেক্ষা জিনিসটা মারাত্মক। তা আপনারা কেউ জন্য কি এভাবে এভাবে কখনো অপেক্ষা করছেন? প্রিয়, তুমি কি মনে করছো আমি বদলে গেছি? বদলে যাইনি, অধিকার হারিয়ে গেছে, তাই বিরক্ত করা ছেড়ে দিয়েছি তোমাকে। তুমি এখন নিঃস্বাধীনভাবে চলাচল করতে পারো, আমি কখনো তোমার বাধা হয়ে দাঁড়াবো না। ভাই এরকমটাই হাজারো প্রেমিক প্রেমিকার মধ্যে এসব চলতেছে ভাই। যখন আপনি বুঝতে পারবেন আপনি যাকে সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছেন তার কাছে আপনার কোনো গুরুত্ব নেই, এর থেকে বড় কষ্ট কি আর আছে ভাই? এর থেকে বড় কষ্ট আর কি আছে এই দুনিয়াতে? আমি মনে করি এটাই সবচেয়ে বড় কষ্ট। আপনারা কি মনে করেন? তুমি যে আমাকে অবহেলা করো সেটা আমি বুঝি, কিন্তু আমি কত বোকা, তোমার ওই অবহেলাতেও আমি ভালোবাসা খুঁজি, তারপরেও তুমি আমাকে স্বার্থপর বলো, কিভাবে বলতে পারলে? যোগাযোগ বন্ধ রেখে সে ভাবতেছে কিছুদিন গেলে আমি তাকে ভুলে যাব। আরে তাকে কেউ বুঝাও, যোগাযোগ না হলেও ভালোবাসা কমে না, কারণ আমার ভালোবাসা পুরাই পবিত্র ছিল, সেজন্য আমি চাইলেও কখনো ভুলতে পারবো না। তুমি যা মনে করো করো, সমস্যা নাই তাতে আমার।
এই যে আপনাকে বলতেছি, আপনি এতক্ষণ যাবৎ কষ্ট করে পুরো ভিডিওটা দেখছেন, আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর কিপটামি সিপটামি না করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।